হাই হাই এ কি অবস্থা! বাইরে আসলাম আর প্রচণ্ড ঝুম বৃষ্টি শুরু হলো। ভেবেছিলাম আমরা মা মেয়ে সবাই বোধহয় ভিজে একদম চইচুম্বর হয়ে যাব আজ বৃষ্টিতে, কিন্তু না, রক্ষা, সবই রক্ষা পেল এই অটোরিকশার কারণে। তারপর এখানে দাঁড়িয়ে আমরা বাহিরের বৃষ্টি একটু উপভোগ করলাম। তাকিয়ে দেখি বাহিরে কি দারুণ বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি, ভীষণ শব্দ করে বৃষ্টি হচ্ছে। কতদিন বাদে যে এভাবে বৃষ্টির দিনটি উপভোগ করলাম, সত্যি অসাধারণ। কি পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে না, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এই যে মেট্রো রেল স্টেশনের উপরটায় এই যে ছাউনিটা আছে, ছাউনির উপরে বৃষ্টির পানি পড়ে কি যে শব্দ, কি যে শব্দ, একদম কান বন্ধ হয়ে যাওয়া শব্দ। এখান থেকে একটা শ্যুট নেওয়ার ইচ্ছা আছে, তো ভাবছি কিভাবে নেওয়া যায়। এদিকে আমার মেয়েরা কিন্তু মেট্রো রেলে চড়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। তারা যাচ্ছে তার ফুপ্পির বাসায়। তাদের বড়ই তাড়া যেন বৃষ্টিতে না ভেজে। একটু বৃষ্টি থামছে, কখন মেট্রো রেল আসবে, তাই তড়িঘড়ি করে যাচ্ছে সামনের দিকে মেট্রো রেলের কাছাকাছি, যেখানে মেট্রো রেল এসে থামে ঠিক সেই জায়গাতে, সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমাকে ফেলে রেখেই যেন চলে যাচ্ছে। বৃষ্টি একটু থামছে, তাই তড়িঘড়ি করে তাদেরই চিন্তা ভাবনা যত দ্রুত মেট্রো রেলে চড়া যায় দ্রুত বাসায় পৌঁছে যাব, বৃষ্টিতে ভেজার কোনো ভয় আর থাকবে না। এখানে এখন অপেক্ষা করার পালা। আমি এখানে অপেক্ষা করে আছি। আমি ঘুরে ঘুরে একটু সেলফি তুলি, হাতে তো ক্যামেরা আছেই, মোবাইল তো আছে। এখানে আমার মেয়ে আবার দেখেন কি নিয়ে ব্যস্ত, হাতে নিশ্চয় লিপজেল টাইপের কিছু একটা হবে, সেটা নিয়ে এসে
এদিকে তাকাও।
তার বাবা টিকিট করার সাথে সাথে তারা তিনজন বাবার পিছ পিছ চলে যাচ্ছে আমাকে রেখেই। চিন্তা করেন, আমি আস্তে ধীরে একটু একটু করে এক পা দু পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তারা কিন্তু আমাকে রেখেই চলে যাচ্ছে। সবাই মিলে বাবার সাথে মেয়েরা সোজা চলে যাচ্ছে। এই দেখেন, আমি কিন্তু পিছনে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, কি আর করব। তারপর যথারীতি মেট্রো রেলের অপেক্ষায়। আপনারা কি জানেন বন্ধুরা, মেয়েরা বাবা ভক্ত হয়, মেয়েরা কিন্তু বাবা ভক্ত হয়। আর আমার মেয়েরাও তার বাবার ভীষণ ভক্ত। বাবা তাদের কাছে সব থেকে প্রিয়। আমি তো প্রিয় আছি, তবে বাবা তাদের কাছে অনেক প্রিয়। বাবাকে বাসায় তারা দেখতে চায়, তাদের বাবা তাদের সাথে থাকবে, তাদের সর্বদা খেয়াল রাখবে কোথায় যাচ্ছে কি করছে, তাদের দুশ্চিন্তার শেষ নেই। বাবার কাছে যদিও তারা খুব বেশি জিজ্ঞেস করে না, তাদের পিতার কাছে, সবটাই আমাকে বলতে হয়।
মেট্রো রেলের অপেক্ষায় দাঁড়িয়ে আছি এখানে। মেট্রো রেলের অপেক্ষায় দাঁড়িয়ে আছি এখানে।
বাবা তাদের কাছে ভীষণ প্রিয়। সন্তানের কাছে বাবা মা যখন প্রিয় হয়, তখন সেই সব সন্তানরা কখনোই মা বাবার অবাধ্য হয়ে কোনো কিচ্ছু করার সাহস রাখে না। তো মেট্রো রেল কিন্তু চলে এসেছে, এখন ওঠার পালা। বিকট শব্দে মেট্রো রেল এসে হাজির, উপস্থিত হলো আমাদের পাশেই। কিন্তু বন্ধুরা, এই মেট্রো রেলটি যাচ্ছে মতিঝিল এলাকাতে, আমরা যাব মিরপুরে, তাই আমাদের আরও একটু অপেক্ষা করতে হবে। এবার কিন্তু আমাদের মেট্রো রেলটি চলে আসবে মিরপুরের উদ্দেশ্যে না, এটা যাবে একেবারে উত্তরা, অর্থাৎ শেষ স্টেশন। আমি যখন মেট্রো রেলে উঠলাম মেয়েদেরকে নিয়ে, তখন ভিডিওটা করা সম্ভব হয়নি। বুঝতে পারছেন কেন হয়নি, আমরা সবাই সে কথা জানি। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এমনকি একটু বাইরের দিকে তাকিয়ে দেখেন পুরা পানি বেঁধে একেবারে থই থই অবস্থা। মেন রোডে পানি, থই থই পানি, ভাবা যায় কি করবো ভাব। পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা আসলে কি করেছিলাম, তারপর অপেক্ষায় থাকব।